আচ্ছা, তো আজকে যে বিষয়টা নিয়ে আমি কথা বলতেছি সেটা হচ্ছে সেকেন্ড টাইম প্রিপারেশনের পাশাপাশি সামনের যে ভার্সিটিগুলো আছে সেগুলোর প্রিপারেশন কীভাবে নিব। এটা একটা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিকস, কারণ সবসময় একটা জিনিস তোমরা মেনটেন করার চেষ্টা করবা যে সেকেন্ড টাইম প্রিপারেশন নেওয়াটা একটা লম্বা একটা জার্নি। তো এই জার্নির ভিতরে তোমাকে অবশ্যই একটা ভার্সিটিতে একটা সিট রাখাটা তোমার জন্য মেন্টালি পিসফুল। তোমার কাছে কখনোই মনে হবে না যে আমি কিছু একটা জিনিস ল্যাক করতেছি, কিছু একটা জিনিস আমি মিস করতেছি, আমার কোথাও চান্স হয় নাই। তো এই জিনিসটা তুমি যখন ফিল করবা যে তোমার একটা জায়গায় চান্স অলরেডি হয়ে আছে, একটা জায়গায় তুমি ভর্তি হয়ে আছো, তুমি দেখবা যে তোমার মেন্টালি অনেক ভালো লাগবে, ঠিক আছে? এবং অনেকের অনেক বেশি নাম্বার কাটা যায়, খুব বেশি নাম্বার কাটা গেলে, হ্যাঁ, বা 6 7 8 এরকম নাম্বার যদি কাটা যায় তাহলে তার জন্য কিন্তু সেকেন্ড টাইমের চান্স পাওয়াটা খুবই টাফ, ঠিক আছে? এটা হচ্ছে বাস্তবতা। তুমি সেকেন্ড টাইম প্রিপারেশন নিচ্ছ, বাট তোমার যদি খুব বেশি নাম্বার কাটা যায় তোমার জন্য সেটা রিগেন করা টাফ। আমি বলতেছি না ইম্পসিবল, হয়তোবা পসিবল হইতে পারে, তুমি যদি নিজের সেরাটা দাও, সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করো তাহলে অবশ্যই সম্ভব। বাট একটা নির্দিষ্ট নাম্বারের বেশি যখন তোমার কাটা যাবে তখন তোমার মাথায় অবশ্যই একটা প্রেশার কাজ করবে। তো এটার জন্য তোমার পারফেক্ট সলিউশনটা কি আসলে? পারফেক্ট সলিউশন হচ্ছে তোমাকে অবশ্যই যে কোনো একটা ভার্সিটিতে একটা সিট কনফার্ম করতে হবে। এরপর তুমি সেখানে ক্লাস কন্টিনিউ করো না করো সেটা তোমার ডিসিশন। তুমি ওই টাইমে যতটুকু তোমার ক্লাস করা যায় অতটুকু ক্লাস করে তুমি বাকি টাইমে হচ্ছে completely dedicatedly second time preparation নাও, তাহলে তোমার জন্য জিনিসটা খুব ইজি হয়ে যাবে। ইন কেস আল্লাহ না করুক তোমার যদি সেকেন্ড টাইমেও না হয় তাহলে তোমার জন্য একটা কিন্তু সিট তোমার জন্য আছে। তো এটা ইনশিওর করাটা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এখন আমাদের যে বিষয়টা হয়ে গেছে যে আমাদের agri পরীক্ষার ডেট দিয়ে দিয়েছে সেটা এপ্রিলে, এবং এই ভার্সিটির যে বিভিন্ন ভার্সিটির পরীক্ষাগুলো এগুলো কিন্তু 1-2 মাসের ভিতরে এই টাইমের ভিতরে হয়ে যাবে। এখন অনেকেই সেকেন্ড টাইম প্রিপারেশন নিবা, তাহলে তার একটা কমন প্রশ্ন যে ভাইয়া সেকেন্ড টাইম প্রিপারেশন নেওয়ার পাশাপাশি এগুলো আমি কিভাবে হচ্ছে যে কন্টিনিউ করবো একসাথে। আচ্ছা, আমি যদি তোমাকে বলি প্রথমে যে তোমার admission জার্নিটা, হ্যাঁ, তুমি যখন শুরু করছো তখন ফার্স্টলি তুমি মেডিকেলের পরীক্ষা দিছো, যারা মেডিকেল প্রিপারেশন নিছো মেডিকেল পরীক্ষা দিছো, ডেন্টাল পরীক্ষা দিছো, du তে পরীক্ষা দিছো, জাহাঙ্গীরনগরে পরীক্ষা দিছো, ঠিক আছে, চিটাগাং ভার্সিটিতে পরীক্ষা দিছো, আর যারা ইঞ্জিনিয়ারিং পরীক্ষা দিছো তারা তো ইঞ্জিনিয়ারিং লাইনে পরীক্ষা দিছোই। তাহলে তুমি দেখো তুমি কিন্তু অনেকটা ফেজ অতিক্রম করে আসছো। তো এতগুলা ফেজ অতিক্রম করার পরও যখন তোমার চান্স হয় নাই, তাহলে তোমার স্ট্র্যাটেজিক্যাল কিছু মিস্টেক ছিল, হয়তোবা তুমি একটু কম পড়াশোনা করছো বা হয়তো তোমার লাকে ছিল না। তো আমি বলবো যে ফার্স্টলি যদি না হয়ে থাকে এতগুলা পরীক্ষা দেওয়ার পরও, তাহলে তোমার আসলে মন খারাপ করার কিছু নাই, ওই জিনিসগুলো তুমি মুছে ফেলো তোমার লাইফ থেকে। তুমি আজকে থেকে, এখন থেকে হচ্ছে নেক্সট তোমার যে পরীক্ষা সেটার জন্য কমপ্লিটলি প্রিপারেশন নেওয়া শুরু করো। তোমার যদি মেডিকেলেই একদম প্যাশন যে আমি মেডিকেলেই থাকবো, ঠিক আছে, আমি এখানেই আমার নিজের ফিউচারটাকে দেখতে পাইতেছি, আমি সেকেন্ড টাইম দিব, সেক্ষেত্রে তুমি সেকেন্ড টাইম প্রিপারেশনটা কিন্তু এখন থেকে শুরু করতে হবে। যেহেতু অনেক কম্পিটিশন হবে, এবার 3 নাম্বার কাটতেছে, তো অনেক second timer আবার মানে প্রিপারেশন নিচ্ছে নতুনভাবে। তো তুমি যদি একবার ফেল করার পর আবার ফেল করো, জিনিসটা তোমার জন্য খুবই প্যাথেটিক হয়। তো তোমারও আসলে এখন থেকে শুরু করতে হবে। তো এখন <clears throat> প্রশ্ন হচ্ছে, প্রথমে যদি আমি বলি যে agri র পরীক্ষা, এপ্রিল মাসে যে পরীক্ষাটা, agri র পরীক্ষা, তো agri র পরীক্ষাটা যারা মেডিকেল প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য কিন্তু খুবই ইজি, ঠিক আছে। কারণ এখানে তুমি চিন্তা করো, মেডিকেলে তুমি যখন পড়ছো তখন সেখানে তুমি হচ্ছে ফিজিক্স পড়ছো, তাই না? সেখানে তোমার ফিজিক্স তোমার পড়া হয়েছে, কেমিস্ট্রি পড়া হয়েছে, বায়োলজি পড়া হয়েছে, English পড়া হয়েছে, তাই না? এগুলো তোমার পড়া হয়েছে, GK ও পড়া হয়েছে। তো GK আমি এখানে বাদ দিলাম। তো তোমার এই জায়গায় তুমি agri র কোশ্চেন ব্যাংকগুলো খুলে দেখবা যে সেখানে আসলে এই থিওরিটিক্যাল জিনিসগুলো থেকে খুব বেশি প্রশ্ন আসে। মানে মোটামুটি মেডিকেলের জন্য তুমি যা পড়ছো মোটামুটি ওই প্রিপারেশন নিয়ে তোমার বায়োলজি কেমিস্ট্রি মোটামুটি হয়ে যাবে, ফিজিক্সও অনেকাংশ হয়ে যাবে, হালকা কিছু ম্যাথ দেখা লাগতে পারে। এর পাশাপাশি তোমাকে হচ্ছে ম্যাথটা একটু করতে হবে, হ্যাঁ, ম্যাথটা একটু প্র্যাকটিস করতে হবে। যেহেতু তুমি ম্যাথটা হচ্ছে এইচএসসির পরে আর করো নাই, তার মানে কি তুমি ম্যাথ একদমই করো নাই এরকম তো না। তুমি এইচএসসি পরীক্ষা পর্যন্ত তো করছো, তোমার কিছু না কিছু রেসিডুয়াল নলেজ বা কিছু না কিছু নলেজ তো আছে। তুমি যদি ম্যাথটা মানে পার্ট টাইমে তুমি যদি শুরু করো এখন থেকে, কই থেকে করবা, কি কি করবা, এটা হচ্ছে প্রশ্ন ব্যাংক দেখে দেখে যে কোনো মানে পরীক্ষা, যে কোনো পরীক্ষা, ঠিক আছে, এই দুনিয়াতে তুমি যত পরীক্ষা দিবা সব পরীক্ষাতে একটা জিনিস সব থেকে বেশি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে প্রশ্ন ব্যাংক দেখে দেখে সলভ করা। তো তুমি যদি agri র প্রিপারেশন নাও, ফার্স্টলি তোমাকে agri র জন্য একটা কোশ্চেন ব্যাংক নিতে হবে। বাজারে অনেক কোশ্চেন ব্যাংক পাওয়া যায়, সবগুলাই মোটামুটি ভালো, কোনোটা একদম যে খারাপ এরকম আমি বলবো না। তো যে কোনো একটা কোশ্চেন ব্যাংক তুমি নাও, ঠিক আছে, যে কোনো একটা কোশ্চেন ব্যাংক তুমি নাও। কোশ্চেন ব্যাংক নিয়ে তোমার ফার্স্ট কাজটা কি? ফার্স্ট কাজটা হচ্ছে agri তে আমার মানবন্টন দেখা, ঠিক আছে, মানবন্টন দেখা যায় কোনটাতে কত নাম্বার, ঠিক আছে। তুমি দেখবে তুমি যোগ্য কিনা পরীক্ষা দেওয়ার জন্য। ফার্স্ট লেভেল তুমি যোগ্য, সবাই প্রায় ম্যাক্সিমাম যোগ্য হবা যেহেতু মেডিকেলে পরীক্ষা দিছো। তো এখন তুমি agri তে দেখো মানবন্টন কি কি, কি কি সাবজেক্ট থেকে প্রশ্ন আসে, কত নাম্বারের পরীক্ষা হয়, এটা দেখলা। তারপরে তুমি শুরু করবে হচ্ছে প্রশ্ন ব্যাংক সলভ এবং হচ্ছে প্রশ্ন অ্যানালাইসিস। প্রত্যেকটা জায়গায় তুমি মেডিকেলে চিন্তা করো, বিভিন্ন ইঞ্জিনিয়ারিং ভার্সিটিতে চিন্তা করো, সবসময় ওরা একটা নির্দিষ্ট প্যাটার্নের প্রশ্ন সবসময় করে। তোমাকে ও প্রশ্নের প্যাটার্নটা বুঝতে হবে। তুমি যদি গদ বাঁধা সব পড়ে যাও তাহলে কিন্তু দেখা যাবে যে আলটিমেটলি তুমি ভালো করতে পারবে না। অনেকে দেখবা কম পড়ার পরও পরীক্ষাতে ভালো করে, কারণ যে স্ট্র্যাটেজিকটা খুব ভালো থাকে। তুমি প্রশ্ন ব্যাংক থেকে দেখো, যে চিন্তা করো তুমি একদিন প্রশ্ন ব্যাংক দেখলে তুমি বুঝতে পারবে বায়োলজিতে প্রত্যেকটা চ্যাপ্টার যেগুলো আছে শর্ট সিলেবাসে যে চ্যাপ্টারগুলো আছে সেখানে তোমার কোন কোন টপিকস থেকে প্রশ্ন আসতেছে, তুমি একদম সুন্দরভাবে সেই ইম্পর্টেন্ট টপিকসগুলোকে পড়ে ফেলবা, ঠিক আছে? ইম্পর্টেন্ট টপিকসগুলোকে পড়ে ফেলবা। মূলত যারা মেডিকেলের প্রিপারেশন নিছো, মেডিকেলের যে টপিকসগুলো থেকে প্রশ্ন আসে আমার agri তে প্রায় ওই সেম টপিকসগুলো থেকে প্রশ্ন আসে, কারণ চ্যাপ্টার তো কম তোমার, আর তো মানে নতুন করে তো তোমার আজমল স্যার হাসান স্যারের বাইরের প্রশ্ন দেওয়ার তো কোনো চান্স নাই, তাই না? ওখানে যে টপিকসগুলো আছে ওগুলা থেকে তুমি দেখবা আগের বছর প্রশ্ন আসে। তোমার জাস্ট আইডেন্টিফাই করতে হবে হটস্পট কোনটা, একটা চ্যাপ্টারের হটস্পট কোনটা, একটা চ্যাপ্টারের মেইন কোন জায়গা থেকে agri তে প্রশ্ন আসতেছে, এটা তোমাকে ফার্স্টলি আইডেন্টিফাই করে ওই টপিকসগুলো সবার আগে পড়ে শেষ করতে হবে, এরপর বাকি অংশ। তেমনভাবে তুমি কেমিস্ট্রি দেখো, যারা মেডিকেল প্রিপারেশন নিছো তারা কেমিস্ট্রি খুব বিস্তারিত পড়ছো, তাহলে ওই জায়গায় তুমি দেখো যে কেমিস্ট্রির কোন কোন জায়গা থেকে প্রশ্ন আসে পরীক্ষাতে, দেখবা যে একটা নির্দিষ্ট কিছু টপিকস, এই টপিকস থেকে তারা বারবার প্রশ্নগুলো রিপিট করে। তুমি যখন প্রশ্ন ব্যাংক সলভ করতে যাবো তুমি জাস্ট ওই জিনিসগুলা সব থেকে বেশি ফোকাস করো আগে, এরপর টাইম পেলে বাকি কিছু, আর টাইম না পেলে দরকার নাই, ঠিক আছে? এভাবে তুমি প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস করে করে পড়বা। ফিজিক্সে তুমি হচ্ছে মেডিকেলের জন্য পড়ছো, এখন জাস্ট ফিজিক্সের কিছু ম্যাথমেটিক্যাল পার্ট আছে, ওই জিনিসগুলো তুমি একটু প্র্যাকটিস করবা। আর একটা জিনিস তোমাকে শুরু করতে হবে সেটা হচ্ছে ম্যাথমেটিক্স। ম্যাথমেটিক্সের জন্য সেম, তুমি আগে প্রশ্ন ব্যাংকটা দেখো, তুমি আইডিয়া নাও যে ম্যাথের ডিফারেন্সিয়েশন, ইন্টিগ্রেশন বা হচ্ছে সরল রেখা বা হচ্ছে ম্যাট্রিক্স নির্ণায়ক, এগুলো থেকে কোন জায়গাগুলো থেকে বারবার প্রশ্ন আসতেছে, কোন টাইপের প্রশ্ন তোমার বারবার আসতেছে, ঠিক আছে? তুমি প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস করে ওই টপিকগুলোর উপর সব থেকে বেশি গুরুত্ব দাও, ওই টপিকসগুলো হচ্ছে সবার আগে সলভ করো। ওকে, এটা তোমার agri তে গেল, ঠিক আছে? এভাবে সবগুলা সাবজেক্ট তুমি পড়ে ফেলবা agri তে যেগুলো আমার লাগে, ঠিক আছে? gst, যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিছে এদের জন্য gst টা খুব ইজি, কারণ ইঞ্জিনিয়ারিং এ মোটামুটি যে টাইপের প্রশ্ন আসে gst তে প্রায় দেখা যায় যে ওরকম টাইপের প্রশ্ন দিয়ে দেয়, ঠিক আছে? বাট তুমি যদি মেডিকেল অ্যাসপারেন্ট হও তোমার জন্য gst ইজি হবে, কারণ সেখানে তোমার হচ্ছে যে কেমিস্ট্রি দিলে ওগুলো তুমি পারবা, কারণ কেমিস্ট্রি তো সব জায়গায় সেম, ফিজিক্সের একটু ম্যাথমেটিক্যাল টার্মগুলো করলে তুমি সেগুলো পারবা, ঠিক আছে? তারপর তোমার হচ্ছে যে বায়োলজি বা হচ্ছে ম্যাথ, এগুলো তো তোমার হচ্ছে যে প্রায় ওই একই টাইপের, তুমি ম্যাথ তুমি agri র জন্য করো, এখান থেকে gst র জন্য তোমার হয়ে গেছে। আর বায়োলজি কিন্তু প্রায় সেম টাইপের, এই জন্য প্রশ্ন ব্যাংকটা দেখাটা খুবই গুরুত্বপূর্ণ। gst তুমি প্রশ্ন ব্যাংক দেখো, ঠিক আছে? প্রশ্ন ব্যাংক দেখে দেখে প্রশ্নগুলো সলভ করো। তোমার তো আগে পড়ছো, এইচএসসিতে পড়ছো, এতদিন admission ও পড়ছো, হয়তো দেখা যায় ম্যাথটা তোমার হয়তো বা একটু কম করা হয়েছে, তাহলে ম্যাথটা তুমি ডেইলি তোমার হচ্ছে 2 ঘন্টা টাইম রাখো, 2 ঘন্টা বা 3 ঘন্টা টাইম রাখো ম্যাথ করার জন্য, যেহেতু ম্যাথটা তোমার এতদিন করা হয় নাই, তো অল্প টাইমের ভিতরে খুব বেশি বেশি প্র্যাকটিস করে তোমাকে ম্যাথটাকে আনতে হবে, তোমার আয়ত্তে আনতে হবে, বাকিগুলো তুমি নর্মালি তুমি চালাতে পারবা। ওকে, তারপর হচ্ছে ku ru এর জন্য সেম কথা, রাবি প্রশ্ন ব্যাংক পাওয়া যায়, ku ru এর প্রশ্ন ব্যাংক পাওয়া যায়। তুমি দেখবা, তুমি যদি প্রশ্ন ব্যাংকগুলো দেখো, দেখবা যে প্রায় সবগুলা ভার্সিটিতে প্রায় মানে সেম টাইপের প্রশ্ন হয়। এখানে কিন্তু খুব বেশি মানে তোমার ডিপ থেকে কিন্তু প্রশ্ন করে না। এবং তোমাদের আরেকটা অ্যাডভান্টেজ কি, অ্যাডভান্টেজ হচ্ছে তোমার মেডিকেলের জন্য অনেক পোলাপান টিকে গেছে, বুয়েটে, du তে, এসব জায়গায় অনেক স্টুডেন্ট টিকে গেছে। তো এরা তো আসলে তোমার কম্পিটিশনের বাইরে চলে গেছে। তো এখন অবশিষ্ট যারা আছে, আগে তুমি চিন্তা করো আগের ভার্সিটিগুলোতে অনেক স্টুডেন্টের সাথে তোমার কম্পিটিশন হইতো, কারণ সবারই সিট লাগবে। বাট এখন দেখবে যে কম্পিটিশনটা কমে যাবে, কম্পিটিশনটা অনেক অনেক কম, অনেক কমে যাবে, অনেকেই পরীক্ষা দিবে না। তো এখন তোমার জন্য জিনিসটা খুব ইজি হয়ে গেছে একটা সিট নিয়ে রাখা। এবং মেডিকেল অ্যাসপিরেন্টের জন্য agri খুবই মানে খুবই সহজ আর কি। দেখবা যে তুমি প্রশ্ন প্যাটার্ন দেখলে দেখবা যে এগুলো আমি মেডিকেলের জন্য করছি, ওই টাইপের প্রশ্ন আসছে। জাস্ট ম্যাথটাকে তোমার স্পেশাল প্রায়োরিটি দিয়ে তোমার করতে হবে এটা। আর একটু সেকেন্ড টাইমের পাশাপাশি তুমি এগুলো কিভাবে করবে, তাহলে আমি কিভাবে তুমি এগুলো প্রিপারেশন নিবা, তোমার এখানে যে জিনিসগুলো লাগবে এগুলোতে তোমার English যেগুলো লাগবে এগুলো ভাই তুমি মেডিকেলে পড়ছো ভাই, কেমিস্ট্রি বায়োলজি যেগুলো পড়ছো, জাস্ট ম্যাথটা একটু টাইম নিয়ে করো, এটা কোনো কঠিন জিনিস না। দেন সেকেন্ড টাইম পাশাপাশি তুমি এগুলা কিভাবে করবা, এটা আসলে একটা প্রশ্ন। তো সেকেন্ড টাইম পরীক্ষাটা কিন্তু একটু পরে, খেয়াল করো সেকেন্ড টাইম পরীক্ষাটা কিন্তু তোমার একটু টাইম পাচ্ছ তুমি সেকেন্ড টাইম মেডিকেলের জন্য, বাট agri gst বা এই ভার্সিটিগুলোর পরীক্ষাগুলো একটু আগে আগে চলে আসতেছে, একটু আগে আগে চলে আসতেছে। তো এখন এইটা তুমি কি করতে পারো, এটার জন্য হচ্ছে তোমাকে ফার্স্টলি আইডেন্টিফাই করতে হবে যে কোনগুলা কমন, কমন কোনগুলা। যেমন agri তে তুমি যদি প্রিপারেশন নাও, যেমন agri gst দুটার ভিতরে agri র পরীক্ষাটা আগে, তো এখন তুমি কমপ্লিটলি সোললি agri র জন্য প্রিপারেশন শুরু করো, যে কোনো একটা আগে ভালোভাবে কমপ্লিট করো, ঠিক আছে। যেমন agri র জন্য তুমি ধরো ডেডিকেটেডলি তুমি প্রিপারেশন নিচ্ছ সাপোজ, ঠিক আছে, এরপর gst পরে যখন পরীক্ষা হবে তখন তুমি প্রিপারেশন নিবে, বাট ফার্স্টে তুমি agri র জন্য শুরু করো, যেহেতু এটা ডেট দিয়ে দিয়েছে, ওকে। তো এখানে তুমি আইডেন্টিফাই করো agri তে তোমার, agri তে এবং হচ্ছে মেডিকেল, এই দুই জায়গায় তোমার কমন সাবজেক্ট কোনটা। তুমি দেখবা যে এখানে তোমার বায়োলজি একটা কমন আসতে পারে, ফিজিক্স, কেমিস্ট্রি, English এগুলো তোমার কমন। তাহলে তুমি দেখো যে ভাই মানে এই সাবজেক্টগুলো যদি কমন হয়, তোমার এগুলা কি এইচএসসির সিলেবাসের বাইরে কোনো জায়গা থেকে প্রশ্ন আসে? কোনো জায়গা থেকে প্রশ্ন আসে না। তাহলে তুমি মেডিকেলের জন্য যা পড়তেছো বায়োলজি, তুমি agri র জন্য ওগুলাই পড়তেছো, তাহলে তোমার কিন্তু প্রিপারেশন হয়ে যাচ্ছে। তাহলে তুমি চেষ্টা করবে সবসময় যে এমন সাবজেক্টগুলো চুজ করতে যেগুলা পড়লে তোমার মেডিকেলের জন্য প্রিপারেশন একই সাথে হয়ে যাচ্ছে। আর আলাদা করে তোমার ম্যাথটা প্র্যাকটিস করতে হবে, ডেলি 2 ঘন্টা 2.5 ঘন্টা 3 ঘন্টা টাইম রাখো তুমি ম্যাথের জন্য। তোমার তো এখন কোনো কাজ নাই, তুমি সারাদিন পড়াশোনা করবে। তোমাদের ফ্যামিলিতে কেউ তো আর মানে খুব কম ফ্যামিলি, মানে বলেই তো না বাপ মা যে তুমি কাজও করো আবার পড়াশোনাও করো, তোমার একমাত্র কাজ হচ্ছে পড়াশোনা করা। ডেলি যদি 24 ঘন্টা টাইম পাও, তুমি খাওয়া দাওয়া ঘুম বাদ দিয়ে বাকি টাইম পড়াশোনা করো না, ঠিক আছে। তুমি যেহেতু এতগুলো পরীক্ষায় ভালো করতে পারো না, তো নিজের মাঝখানে তো একটু খারাপ লাগা ফিল করতে হবে। কেউ খারাপ মানে কেউ মানে বলুক আর না বলুক, তোমার তো নিজের মাঝখানে খারাপ লাগা উচিত যে আমার বন্ধু বান্ধব চান্স পাইছে, আমি তো আসলে টাইম নষ্ট করছি, ফাঁকিবাজি করছি, তাই না? মানে ভালো মতো পড়াশোনা করলে বা ভালো মতো চেষ্টা করলে একটা একটা হয়ে যেত। এটা আমি তোমাদেরকে দোষী দিচ্ছি, এটা আমি মানে আজকে আসলে মানে মন খারাপ করে বলতেছি যে তোমাকে কেন এত মানে জার্নিতে এত লাস্ট মোমেন্টে চলে আসতে হবে? তো একটু মনে লাগাও, একটু গায়ে লাগাও, এটা না লাগাইলে হবে না, ঠিক আছে? লাইফে উন্নতি করতে গেলে অবশ্যই মনে লাগাইতে হবে, কথাগুলো লাগাইতে হবে, এটা খুবই ইম্পর্টেন্ট। তাহলে তুমি দেখবা যে মোটামুটি ওই সেম সাবজেক্টই তুমি যে কোনো জায়গায় পরীক্ষা দাও না কেন, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, ঠিক আছে, এগুলো তুমি কমনলি ফেস করবে। ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এগুলো তুমি ফেস করবাই। তো তুমি দেখবা যে একটা সাবজেক্ট থেকে প্রশ্ন করলে মানে ওখানে ওই সেম টাইপের প্রশ্নই হয়, এবং এগুলোর জন্য তোমার কোশ্চেন ব্যাংক থেকে ওই টাইপের প্রশ্নগুলো তুমি প্র্যাকটিস করে যাও, ঠিক আছে? বোর্ড পরীক্ষার প্রশ্নগুলো যেরকম প্রশ্ন হয় এমসিকিউতে, এখানে দেখবে যে প্রায় সেম টাইপের প্রশ্নগুলো হয়, এগুলো তুমি এইচএসসিতে তুমি ফেস করে গেছো, খুব ইজি প্রশ্ন আসে। তাহলে সেগুলো তুমি বারবার প্র্যাকটিস করো, প্রশ্ন ব্যাংক দেখে দেখে তুমি সলভ করো, প্রচুর প্রশ্ন প্র্যাকটিস করো, ঠিক আছে? তাইলেই তোমার জন্য কিন্তু হয়ে যাবে বিষয়গুলো, ঠিক আছে? তাহলে second time, তাহলে প্রথমে ফার্স্টে তুমি আইডেন্টিফাই করবা যে agri, gst বা সেকেন্ড টাইমে কোন সাবজেক্টগুলো হচ্ছে খুবই কমন, দুই জায়গাতেই আছে, সেগুলো তুমি পড়বা। এবং এই সব কিছু পড়ার মাঝখানে তুমি মানে 2-3 দিন পর পর তুমি দেখবা যেগুলো পড়তে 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 একটু বোরিংনেস কাজ করতে, যেহেতু 2 মাস একটু লম্বা টাইম, 1-2 মাস আছে, তো তুমি দেখবা তখন তুমি হচ্ছে কি করবা, তুমি হালকা একটু GK পড়তে পারবে। বাট GK জিনিসটা হচ্ছে তুমি এখন যদি নাও পড়ো, তুমি agri পরীক্ষার পর শুরু করলে সমস্যা নাই, কারণ agri পরীক্ষার পরে তোমার second time যদি এবছরের লাস্টের দিকে হয় বা আগামী বছরের প্রথম দিকেও হয়, মানে মেডিকেল নেক্সট টাইম মেডিকেলের পরীক্ষাটা, তাহলে তুমি একটা হিউজ টাইম পাচ্ছ। তো এখন তুমি যদি GK র জন্য টাইম নাও দাও সমস্যা নাই, বাট English টা ভালো মতো পড়ো, বায়োটা ভালো ভালো পড়ো, একদম পড়তে পড়তে হাফেজ হয়ে যাও, দেন GK টা তুমি পরে পড়ো সমস্যা নাই। বাট বায়োলজি, কেমিস্ট্রি, ফিজিক্স যেগুলো কমন সাবজেক্ট সেগুলো তুমি ভালো মতো পড়ে শেষ করো, ঠিক আছে? এবং GK যদি তুমি পড়তে চাও অল্প কয়েকদিন পর পর, 2-3 দিন পর পর অল্প করে তুমি পড়ে রাখতে পারো, চর্চা থাকলো এটা মেডিকেলের জন্য। বাট একটা জিনিস সব থেকে বেশি ইম্পর্টেন্ট, তোমাকে ম্যাথটাকে একটু হাতে আনতে হবে। তো ম্যাথ করার জন্য তুমি ডেইলি একটা ফিক্সড 2 ঘন্টা 3 ঘন্টা টাইম রেখে দাও, ঠিক আছে? আর বাকি টাইম তুমি ওই সাবজেক্টগুলো পড়ো যেগুলো হচ্ছে কমন দুই জায়গায়, ঠিক আছে? তাইলেই দেখবে যে তোমার জন্য হয়ে যাবে। জাস্ট ম্যাথটা তোমাকে একটু প্র্যাকটিস করতে হবে, ডেইলি তুমি ফিক্সড 2 ঘন্টা বা 3 ঘন্টা টাইম রাখো, ঠিক আছে? তাহলে তোমার জন্য দুইটা কাজ, একটা হচ্ছে প্রশ্ন ব্যাংক দেখে দেখে প্রশ্ন অ্যানালাইসিস করে হচ্ছে প্রত্যেকটা ভার্সিটির আগে আগে সেগুলো প্র্যাকটিস করা, দেখবে যে সব ভার্সিটির সাবজেক্টগুলো হচ্ছে তোমার কমনলি চলে আসতেছে। আর সেকেন্ড হচ্ছে মেডিকেলের জন্য যে সাবজেক্টগুলো আছে, মেডিকেল admission এ যেগুলো আসে সেই সাবজেক্টগুলোকে আগে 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 মানে তোমার চুজ করে করে সেগুলা পড়া, যাতে তোমার মেডিকেলের জন্য হয়ে যায় আর হচ্ছে মানে এই ভার্সিটিগুলোর জন্য হয়ে যায়। আরেকটা হচ্ছে তোমাকে ম্যাথ করতে হবে ডেইলি, ঠিক আছে? তাহলে তুমি ওই নির্দিষ্ট ভার্সিটির জন্য ম্যাথগুলো তুমি ওই টাইপের ম্যাথগুলো তুমি বারবার সলভ করবে, দেখবে যে তোমার সাবজেক্টগুলো তোমার কাছে প্রেশার মনে হবে না, কারণ সব জায়গায় প্রায় ঘুরায় পেঁচে ওই সেম টাইপের প্রশ্নগুলাই তোমার আসে। তাহলে প্রশ্ন ব্যাংক ধরে ধরে একদম সুন্দর করে সমাধান মানে সলভ করা শুরু করো, ঠিক আছে? আর যে কোনো সমস্যা হলে অবশ্যই আমাদের পেজগুলোতে গ্র্যাভিটি মেডিস্টেশন বা ডিএমসি স্টেশন বা হচ্ছে রুট টু ডিএমসি এই গ্রুপগুলোতে তুমি জাস্ট আমাদেরকে জানাও যে ভাই এই জায়গায় প্রবলেম ফেস করতেছো, ইনশাল্লাহ সবকিছু ভালো হবে। ওকে, তাহলে পড়াশোনা শুরু করো, যে কোনো সমস্যা হলে আমাদেরকে জানাও।